ক্যালেন্ডারে এখন বসন্তকালের শেষ দিক, আর দিন পনেরো পরে শুরু হবে গ্রীষ্মকাল। গ্রীষ্ম মানে গরম। তবে এবার বসন্তের শেষ দিকেই দেশের কোথাও কোথাও বইছে তীব্র তাপপ্রবাহ, কোথাও বৃষ্টির দেখা নেই। এই প্রকৃতিতেই একত্রিশ মার্চ সোমবার কিংবা পহেলা এপ্রিল মঙ্গলবার উদযাপন হবে ঈদ উল ফিতর। অবশ্য একত্রিশ মার্চ সোমবারই ঈদ হওয়ার সম্ভাবনা বেশি। সেদিন কেমন থাকবে আবহাওয়া? দেশে এখন দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা যশোরে, যা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া বিভাগের হিসাবে এটি তীব্র তাপপ্রবাহ। তবে তাপ অনুভূত হয় এর কিছুটা কম, চল্লিশ ডিগ্রির মতো, সেটিও তীব্র তাপপ্রবাহ। এছাড়াও চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে আছে সিরাজগঞ্জের তাপমাত্রা। অন্যদিকে রাজধানী ঢাকাতে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে, যাকে বলা হয় মাঝারি তাপপ্রবাহ। তবে ঢাকা বিভাগেরই ফরিদপুর ও গোপালগঞ্জে তাপমাত্রা বইছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। শনিবার সকালে পরবর্তী বাহাত্তর ঘন্টা মানে তিন দিনের আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। সেখানে রবিবারও একই রকম তাপমাত্রা বজায় থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে সোমবার যেদিন ঈদ উদযাপন হবে বলে ধরে নেওয়া হচ্ছে, সেদিন সারা দেশেই তাপমাত্রা সামান্য কমে আসতে পারে। আবহাওয়া বিভাগের পূর্বাভাসে আগামী দুদিন বৃষ্টির কোনো সম্ভাবনা প্রায় নেই। তাই বলা যায় ঈদের দিনটি বৃষ্টি ছাড়াই পার করতে পারেন বাংলাদেশের মানুষ। তবে আগেই বলেছি, এখন বসন্তকালে শেষ পনেরো দিন পার করছে বাংলাদেশ। আর এই সময়ে হঠাৎ করে হতে পারে কাল বৈশাখীর ঝড়। এই কাল বৈশাখীর ঝড়ের আবার কোনো পূর্বাভাস দেয় না বা দিতে পারে না আবহাওয়া বিভাগ। তাই যে কোনো এলাকায় যে কোনো সময় কালবৈশাখীর সম্ভাবনা মাথায় রেখে উদযাপন করতে হবে ঈদ। এবার পূর্বাভাস অনুসারে প্রচণ্ড গরম থাকবে ঈদ উল ফিতরের দিন। তাই দিনের বেলা ঈদ আনন্দে বাইরে বের হওয়ার সময় রোদ আর গরম থেকে বাঁচার প্রস্তুতি নিয়ে বের হওয়াই ভালো। বিশেষ করে বয়স্ক ও শিশুদেরকে এ সময় সতর্ক থাকতে হবে বেশি।